দুই জিবি র্যামের ফোন দিয়ে গেম খেলা শুরু করছি, এখন আট জিবি র্যামের মোবাইল দিয়ে গেম খেলি। তারপরেও আমার কাছে মনে হয় যে যদি আরেকটু ভালো ডিভাইস থাকতো হয়তো আরেকটু ভালো গেম প্লে করতে পারতাম। তাইলে ভাই এবার চিন্তা করো, যারা দুই জিবি তিন জিবি র্যামের ফোন দিয়ে গেম খেলে ওরা কতটা ধৈর্য নিয়ে গেমটা খেলে, আর আট জিবি বারো জিবি আইফোন দিয়ে এরপর পিসি দিয়ে গেম খেলে নিজের প্রো প্লেয়ার আর লেজেন্ড দাবি করো। একবার তুমি ওই দুই জিবি র্যামের ফোন দিয়ে গেমটা খেলে দেখো, দেখো গেমটা খেলা এতটা সহজ না। আসল লেজেন্ড তো ওরাই যারা দুই জিবি তিন জিবি র্যামের ফোন দিয়ে গেম খেলে, আর তাদের স্কিল দেখলে মনে হয় যে সে আইফোনে খেলতেছে। আর পিসিতে এরকম প্যানেল ট্যানেল হ্যাক ট্যাক না লাগাইয়া মোবাইল প্লেয়ারদের সম্মান করতে শেখো ভাই। আসল লেজেন্ড আসলে মোবাইল প্লেয়ার গুলাই। কথাগুলা বলার মূল উদ্দেশ্য হইতেছে, আমি অনেকদিন যাবত এইট জিবি র্যামের ফোন দিয়ে গেম খেলি, তো হঠাৎ করে ওই দিন আমার পাশে বসা এক ছোট ভাইয়ের মোবাইল নেই, আর দুইটা মিনিট ওই ফোন দিয়ে গেম প্লে করি, ভাই এত পরিমাণ ল্যাগ, তাতেই বুঝলাম ভাই দুই জিবি তিন জিবি র্যামের ফোন প্লেয়ার গুলা কতটা ধৈর্য নিয়ে গেমটা খেলে। আমি নিজেও একজন ফোন প্লেয়ার, আর মন থেকে ফোন প্লেয়ার গুলারে অনেক সম্মান করি।